এই মুখ্যমন্ত্রীর সময়, তৃণমূলের সময় জুট ইন্ডাস্ট্রি শেষ হয়েছে। ছোট ছোট সব ইন্ডাস্ট্রি, ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে, টাটাকে তাড়িয়েছে, ধ্বংস ছাড়া সৃষ্টিতে নেই। বাকি উনার চা বাগানের যেটুকু অস্তিত্ব আছে উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন। তিরিশ শতাংশ এর মধ্যে করবেন। হর্ষনিয়টেকে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন। এরপরে বাকিটা ওনার যত চোর ডাকাত চামচা বেলচারা এখানে আছে, সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে এখানে জালান থেকে শুরু, ময়াক জালান থেকে শুরু করে ক্যাভেন্টার, এখানে যত আছে এরা সব লুটবে। আর ওখানকার গরিব চা শ্রমিকরা, মূলত জনজাতি আদিবাসী, গোর্খা, নেপালি, রাজবংশী, তারা শেষ হবে। ইতিমধ্যে কয়েক হাজার উটি কেরালা চলে গেছে, কয়েক হাজার আসামে চলে গেছে। আমরা আটকাবো, আটকাবো এবং ছাব্বিশে বিসর্জন দেবে চা শ্রমিকরা, বিসর্জন দেবে। চা বাগানের একটা আসনও পাবেন। গঙ্গা মায়ের স্রোতের রং একরকম, যমুনা মায়ের স্রোতের রং একরকম, সরস্বতী মায়ের স্রোতের রং একরকম, কেউ মেশাতে পারে? হর হর মহাদেব, মহাদেবের সৃষ্টি ভারত মাতার এই জিনিস এখানে কোনো বিজ্ঞান কাজ করতে পারে না। আর যারা এগুলো বলছে তারা শুধুমাত্র সামনে ক্যামেরাতে আসার জন্য বা তাদের রাজনৈতিক মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য বলছে। তারা প্রত্যেকে বিপদে পড়লে বলে ভগবান আমায় রক্ষা করবে।
মন্ডল নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে, রাজ্য সভাপতি এখনো নির্বাচিত হননি, ছাব্বিশের ব্যাপারে ছাব্বিশের ব্যাপারে কতটা আসে?
I am not talking anything. না, ইনসাইড the party কেন আপনাকে বলবো?
আমি বললাম।
ছাব্বিশে এখানে চেঞ্জ হবে, মোদিজিকে দেখে লোক ভোট দেবে। দিল্লির পরে বাঙ্গালের বাড়ি, সাতাশ বছর পরে দিল্লিতে যদি চেঞ্জ হয় বাঙ্গালও চেঞ্জ হবে। এটা সময়ের ডাক, মানুষ করবে, এটা মানুষ করবে। এবং বিজেপি যে রুল স্টেট গুলো তো তো জিতেছে, একুশটা state now control by the N D A, massive, গোটা ভারতবর্ষ স্যাফরন হয়ে গেছে। আপনাকে বলি, যেখানে যেখানে বিজেপি সংকল্পপত্রে যা বলেছে, রাজস্থান হতে পারে ভজনলাল শর্মাজির, বিষ্ণুদেব সাই ছত্তিশগড় হতে পারে, হরিয়ানা হতে পারে নায়ক সিংজি, সব কমিটমেন্ট রেখে দিয়েছে। ম্যাডাম রেখা, শ্রীমতী রেখা গুপ্তাও বলেছে সেভেন্থ মার্চ সবার অ্যাকাউন্টে মহিলাদের টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ঢুকবে। এবং মা যমুনার যে হালত কেজরিওয়াল করে দিয়েছিল, ফজরিওয়াল, তার ক্লিনিং অলরেডি স্টার্টেড। পশ্চিমবঙ্গ থেকে আড়াই কোটি লোক কমে গেছে। এই আড়াই কোটি লোক যদি শুধু হিন্দুত্বের উপরে দাঁড়িয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, তাকে বাঁচানোর জন্য তারা সিদ্ধান্ত নেন, we shall overcome. আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।
ভবানীপুরে আজকে মন কি বাত অনুষ্ঠান হলো, আপনিও আসেন, অনুষ্ঠান হলো, আপনিও আসেন।
ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? বিদেশে থাকা ভারতীয়রা যদি মন কি বাত শোনে, এটাও শুনতে পারে, কোনো সমস্যা নেই। এটা আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনবো। প্রধানমন্ত্রী একবারও বলেনি আমার দলকে ভোট দিন, আমরাও কেউ ঝান্ডা কাঁধে নিয়ে এখানে আসি।
তাপস রায় বলছেন শুভেন্দু অধিকারীর মত আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি হিন্দু বিষয় নিয়ে।
তাপস দা সিনিয়র লিডার, এগারো বারো বার M L A, councillor, minister, পৌর চেয়ারম্যান, মেয়র ইন কাউন্সিল এবং he is also very senior lawyer in Calcutta High Court also. অর্থাৎ স্বাভাবিকভাবে তাপসদা তার নিজস্ব উপলব্ধি থেকে বলেছেন, ভাস্ট এক্সপিরিয়েন্স আছে ওনার, অভিজ্ঞ নেতা। তো স্বাভাবিকভাবে উনি যেটা নিজে ঠিক করেছেন বলেছেন, তার কথার পরিপ্রেক্ষিতে আমাকে আরেকটা কথা বলতে হবে, এটা ঠিক নয়। এবং আমি যে জিনিসটা মেনটেন করি, আমার যারা পলিটিক্যাল কলিগ তারা যদি ভালো বলেন খারাপও বলেন, আমি আপনাদের কাছে স্কোপ দিই না, ভবিষ্যতেও দেব। আমার সিনিয়র কলিগ বা আমার জুনিয়র কলিগ বা আমার সমসাময়িক কলিগরা যদি কোনো ইস্যুতে কোনো কমেন্ট করে, সেই কমেন্ট নিয়ে যদি কিছু বলার থাকে আমি তাকে ডাইরেক্ট বলতে পারি, কারণ আমার কোনো পিএসসিএ নেই, আমার নিজের ফোন আমি নিজে হ্যান্ডেল।
তো মন্ডল।